নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে ইস্ট বেঙ্গলকে নিয়ে। নতুন মরশুমে কিরকম east bengal দল গঠন করলো, কোন কোন জায়গাতে এখনও ইস্ট বেঙ্গলের প্লেয়ার নিতে হবে, east bengal কোন পরিকল্পনায় যাবে, বেস্ট প্লেয়িং ইলেভেন ইস্ট বেঙ্গলের জন্য কি হবে, কতটা শক্তিশালী অস্কার তার দলকে তৈরি করেছে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো east bengal একমাত্র দল যারা কিন্তু এই বছরের ট্রান্সফার মার্কেটে যথেষ্ট ভালো এখনো পর্যন্ত কাজ করেছে। বাদবাকি দলরা অপেক্ষা করছে আইএসএল হবে কি হবে না, কিন্তু east bengal তাদের যেই জায়গাতে প্লেয়ারের দরকার সেই প্লেয়ারগুলোকে কিন্তু মোটামুটি সাইন করিয়ে ফেলেছে। বেশ কিছু আরও নতুন প্লেয়ার সাইনিংয়ের পথে রয়েছে, তারাও কিছুদিনের মধ্যে এসে গেলে দল পুরোপুরি শক্তিশালী একটা দল হয়ে যাবে। এবং ডুরান্ড কাপে খুব সম্ভবত east bengal তাদের বেস্ট প্লেয়িং ইলেভেনের বেশ কিছু প্লেয়ারকে নামাবে এবং রিজার্ভ টিমের বেশ কিছু প্লেয়ারকে নামাবে। তো অস্কারও কিছুদিনের মধ্যেই চলে আসছে, আর দিন পনেরো বাদেই অস্কার চলে আসছে। তো এই পনেরোটা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে ইস্টবেঙ্গলের দল গঠনের জন্য, কারণ ভালো দল গঠন না করলে রেজাল্ট ভালো হবে না। east bengal লাস্ট সিজনে আমরা দেখেছিলাম প্লেয়িং ইলেভেনটা ঠিকঠাক করলেও তাদের বেঞ্চ অতটাও শক্তিশালী ছিল না। তো এই বছরে প্লেয়িং ইলেভেন শক্তিশালী করতে হবে, সঙ্গে বেঞ্চও শক্তিশালী করতে হবে, সেটাই কিন্তু করার জন্য চেষ্টা করছে ইমামি। তো east bengal এখনো পর্যন্ত যে সমস্ত প্লেয়ারদের সাইন করিয়েছে তার মধ্যে বিপিন সিং, তাকে ফ্রি ট্রান্সফারে নিয়েছে, রায়নাকে ট্রান্সফার ফি দিয়ে, এডমনকে ট্রান্সফার ফি দিয়ে, এছাড়া আরও বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ার তাদের কিন্তু ফ্রি প্লেয়ার হিসাবে সাইন করিয়েছে। এবং বিদেশি প্লেয়ারদের মধ্যে মিগুয়েল সে সাইন হয়েছে, রাশিদ সাইন হয়েছে এবং আরও এক বিদেশি প্লেয়ার হামিদ আহাদাত সেও কিন্তু সাইন হয়েছে। তো নতুন তিনজন বিদেশি প্লেয়ার, তার সাথে ডিমিত রয়েছে চারজন বিদেশি। আর দুজন বিদেশি কে হবে সেগুলো তো আরও কিছুদিন গেলে বোঝা যাবে। তো east bengal এখনো পর্যন্ত যেগুলো দল গঠন করেছে সেখানে যদি আমরা একটুখানি বিদেশিদের দিকে তাকাই, তো প্রথমেই আমরা আক্রমণ বিভাগ থেকে যদি কথা বলি, সেখানে আক্রমণ বিভাগে কিন্তু রয়েছে অবশ্যই ডিমি এবং তার সাথে কিন্তু হামিদ আহদাদকে রাখা হচ্ছে। দুজনে কিন্তু অ্যাটাকিং লাইনের প্লেয়ার, দুজনকে স্ট্রাইকার হিসাবে ধরা হচ্ছে। মিডফিল্ড পজিশনের দিকে তাকালে সেখানে রাশিদ সে মিডফিল্ডের সঙ্গে ডিফেন্সও করতে পারে, সাথে মিগুয়েল সে বক্স টু বক্স মিডফিল্ড খেলতে পারে, কিন্তু দলে অ্যাটাকিং মিডিও নেই। মিগুয়েলকে হয়তো অ্যাটাকিং মিডিও হিসাবে ব্যবহার করতে পারে কিংবা কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে সেই অ্যাটাকিং অপশানটার জন্য ব্যবহার করা যেতে পারে। ডিফেন্ডারদের মধ্যে যদি আমরা কথা বলি, তো কেভিন সিভিলের সঙ্গে east bengal বেশ অনেকটাই কথাবার্তা বলে রেখেছে।
চূড়ান্ত সাইনিং এখনো হয়নি, তো কেভিন সিবিলে একটা অপশান রয়েছে। তাহলে ষষ্ঠ বিদেশি কে হবে? সাউলকে ছেড়ে দেওয়ার সমস্ত রকম পরিকল্পনা চলছে, তাহলে সাউলের পরিবর্তে কি কোনো ডিফেন্ডার আসবে? হতে পারে, সেটা কিন্তু একজন স্প্যানিশ প্লেয়ারের দিকে, যে কিন্তু সিবি প্লাস ডিফেন্সিভ মিডফিল্ডার, কিছুটা কার্ল ম্যাকিউ টাইপের প্লেয়ার, সেরকম প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে east bengal. এবার ইস্টবেঙ্গলের তো ঠিকই রয়েছে, এই জায়গাটাতে মিটে যাচ্ছে। তাহলে ইস্টবেঙ্গলের কোন জায়গাতে খামতি রয়েছে, যেটা আমার মনে হচ্ছে ইস্টবেঙ্গলের কিন্তু একজন পারফেক্ট প্লে মেকার বিদেশি প্লেয়ারের অভাব রয়েছে। কিছুটা গ্রেগ স্টুয়ার্ট, মাদিহ তালাল, কনর শিল্ডের মতন যে সমস্ত প্লেয়াররা গেমটাকে তৈরি করে, সেই প্লে মেকার কিন্তু ইস্টবেঙ্গলের কাছে বিদেশি প্লেয়ার নেই। হ্যাঁ, হয়তো অনেক ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, এডমন্ডসের তলা থেকে খেলা তৈরি করতে পারে, নাওরে মহেশ সিংকে দিয়ে লাস্ট ইয়ারে অস্কার করেছিল, কিন্তু একজন ইন্ডিয়ান প্লেয়ার কি করতে পারে না করতে পারে সেটা আমাদের জাতীয় দলের ম্যাচ দেখলেই বোঝা যায়। তাদের থেকে মনে হয় যদি একজন প্লে মেকার কনর শিল্ড টাইপের প্লেয়ারকে east bengal সাইন করাতো, তাহলে কিন্তু অ্যাটাকিংটা আরও অনেক ভালো হতো। যেখানে ঢিমি লাস্ট সিজনে বল পায়নি, সে বলছিল যে আমি ঠিকঠাক বল পাইনি, আমি যেখানে বল চাইছিলাম সেই জায়গায় বল প্লেয়াররা বুঝতেও পারছে না আমি ঠিক কোথায় বল চাইছি, এবং বল পেয়েও খুব একটা সে ভালো কিছু করতে পারেনি। এবার হ্যাঁ, এটা তো হয়ই যে ইন্ডিয়ান প্লেয়াররা ঠিকঠাক জায়গাতে তাদের বল দিলে তারাও ধরতে পারে না, তারাও ঠিকঠাক জায়গায় বল দিতে পারে না। অস্কার যদি এই জায়গাতে কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে ভেবে থাকে, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ব্যাকফায়ার করতে পারে, সিজনের শেষে গেলে সেটা বোঝা যাবে। এটা কিন্তু আমার মনে হচ্ছে এই জায়গাতে যদি এমন একজন প্লেয়ারকে নিয়ে আসা যায় যে নাম্বার নাইন নাম্বার টেন পজিশানে খেলতে পারবে, কিছুটা কনর শিল্ড টাইপের প্লেয়ার। এবার কনর শিল্ড কিছুটা রাইট উইং চেপে খেলতে পারে, কিন্তু হামিদ আহদাদ কিছুটা লেফট উইং চেপে খেলতে পারে। তো সেরকম কনর শিল্ডের মতন একজন প্লেয়ার হলে এই east bengal দল অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। ডিফেন্স লাইনে আমরা ধরে নিচ্ছি যদি কেভিন সিবিলে সাইন হয়, সে পারফেক্ট একজন বল প্লেয়িং ডিফেন্ডার, এবং তাকে ব্যাকআপ দেওয়ার জন্য রাশিদ, সেও কিন্তু সেন্টার ব্যাকেও খেলতে পারবে, ডিফেন্সিভ মিডেও খেলতে পারবে, এবং ডিফেন্সিভ মিড বা কিছুটা ক্যাম রোলে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার রোলে কিন্তু সেই জায়গাতে মিগুয়েল খেলতে পারে। তো মাঝ মাঠেও কিন্তু অপশান রয়েছে, কিন্তু অ্যাটাকিং লাইনে সেই অপশানটা যেটা অ্যাটাকিং মিডিও সেটা কিন্তু নেই। এবার মিগুয়েলকে যদি অ্যাটাকিং মিডিও ভাবা হয় সেটা কিন্তু বোকামি হবে, কারণ মিগুয়েলে যদি আমরা রিসেন্ট পারফরমেন্স এবং যদি তার ক্লাব রেকর্ড দিয়ে কথা বলি, সে কখনোই অ্যাটাকিং মিডিও হিসাবে খেলেনি, সে সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে খেলেছে, কিন্তু এএম হিসাবে খেলেনি। এই জায়গাতে আমার মনে হচ্ছে প্লেয়ারের একটা অভাব ইস্টবেঙ্গলের জন্য রয়েছে। এবং ইস্টবেঙ্গলে আমরা দলকে যদি বেশ কয়েকটা ফরমেশনে ভাগ করি, প্রথমেই যদি আমরা ফোর ফোর টুতে ইস্টবেঙ্গলের দলকে ভাবি যে ফোর ফোর টুতে east bengal কীরকম দল করেছে, গোলকিপার পজিশনের জন্য নো ডাউট সেখানে কিন্তু রয়েছে গিল, গিলকেই আমরা গোলের তলায় দেখতে পাবো। এবার ডিফেন্স লাইনে আনোয়ার আলী রয়েছে, তার সাথে কেভিন সিবিলে, এবং আমরা যদি সাইড ব্যাকের লেফট ব্যাক পজিশনের দিকে তাকাই সেখানে জয় গুপ্তার মতন প্লেয়ার ইস্টবেঙ্গলে আসতে চলেছে। কিন্তু রাইট ব্যাকে কোনো অপশান খুব একটা ভালো নেই। হ্যাঁ, রাকিব রয়েছে কন্ট্রাক্টেড প্লেয়ার। এছাড়া যদি আমরা কথা বলি নিশু কুমার সে দল ছাড়তে চলেছে। প্রভাতের কথা যদি বলি, প্রভাতের ধারাবাহিকতার অভাব রয়েছে। তো এই রাইট ব্যাকে ইস্টবেঙ্গলের একটা প্লেয়ারের সন্ধান করতে হবে। এবং মাঝ মাঠের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু মিগুয়েল রাশিদকে যদি একসাথে ব্যবহার করা হয় উইং ব্যাক হিসাবে বা উইঙ্গার হিসাবে, একদিকে বিষ্ণু, কিন্তু রাইট উইংয়ে ইস্টবেঙ্গলের কাছে কোনো রকম অপশান নেই। সেক্ষেত্রে যদি একদমই রাইট উইঙ্গার না পাওয়া যায়, চেষ্টা করতে হবে রাইট উইঙ্গার নিয়ে আসা। যদি না পাওয়া যায়, সেই জায়গাতে কিন্তু খেলানো হতে পারে আমান সিকেকে, তাকে কিন্তু এই বছরে তৈরি রাখা হচ্ছে। আমানকে ব্যবহার করা হতে পারে অ্যাজ এ রাইট উইঙ্গার হিসাবে, সেও কিন্তু লেফট উইংয়ের প্লেয়ার। সমস্যার জায়গা এটা। তা না হলে নন্দকুমার, সেও লেফট উইংয়ের প্লেয়ার, তাকে জোর করে রাইট উইংয়ে খেলাতে হবে, সে খেলতে পারবে না, তারপর আমরাই গালাগালি করব। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের উচিত একজন রাইট উইঙ্গারের প্লেয়ার নেওয়া। এবং অ্যাটাকিং লাইনে যদি আমরা ডবল স্ট্রাইকার হিসাবে ভাবি, তো ডবল স্ট্রাইকার হিসাবে অবশ্যই ডিমি সে ফার্স্ট চয়েস হিসাবে শুরু করবে, তার সাথে এডমন্ড রয়েছে, ডেভিড রয়েছে, যাকে ইচ্ছা স্ট্রাইকার হিসাবে ব্যবহার করতে পারে অস্কার। এটা কিন্তু ফোর ফোর টু এ একটা ফরমেশন। এবার যদি আমরা থ্রি ফাইভ টু, যেটা অস্কার পছন্দ করতে পারে বলে এবছরে আমাদের দল গঠন দেখে মনে হচ্ছে, সেই ফরমেশনেও গোলকিপারে অবশ্যই গিল শুরু করবে। ডিফেন্স লাইনে কিন্তু কেভিন সিবিলে, জয় গুপ্তা এবং আনোয়ার আলীকে রেখে ডিফেন্স সাজানো হবে। মাঝ মাঠে কিন্তু রাশিদের সঙ্গে সেক্ষেত্রে জিকসানকে কিছুটা হলেও সেই মাঝ মাঠে ব্যবহার করা হবে। অ্যাটাকিং রোলে কিন্তু মিগুয়েলকে অ্যাটাকিং মিডিও হিসাবে, উইঙ্গার হিসাবে একদিকে বিষ্ণু, আর ওই রাইট উইংয়ে যেটা বললাম প্লেয়ারের অভাব রয়েছে, এবং আপফ্রন্টে ডেভিড এবং ডিমিকে দিয়ে শুরু করানো হতে পারে। এবার যদি ইস্টবেঙ্গল কিছুটা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে যায়, তো সেক্ষেত্রে কীরকম দল হবে? তো এই ফোর টু থ্রি ওয়ানে কিন্তু ইস্টবেঙ্গল খেলেছে, কিন্তু সফল হয়নি। কেন হয়নি সেটা একটু পরে বলছি। আগে যদি এই ফরমেশনে দল সাজানো নিয়ে কথা বলি, তো গোলে গিল শুরু করবে, ডিফেন্স লাইনে আনোয়ার আলী, তার সাথে আমরা যদি কেভিন সিবিলিকে ধরি, একদিকে জয়গুপ্তা, রাইট ব্যাকে প্লেয়ারের অভাব। মাঝ মাঠের দিকে তাকালে সেখানে রাশিদ মিগুয়েলকে যদি আমরা একসাথে মাঝ মাঠে ব্যবহার করি এবং কিছুটা অ্যাটাকিং মিডিও হিসাবে, সেক্ষেত্রে যদি আমরা নাওরেম মহেশ সিংকে ভাবি উইঙ্গার হিসাবে লেফট উইংয়ে, সেক্ষেত্রে বিষ্ণু রাইট উইংয়ে প্লেয়ারের অভাব রয়েছে এবং সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে ডিমি রয়েছে। এবার সিঙ্গেল স্ট্রাইকারে এখন যেরকম আইএসএল চলছে কোনো দলই সফল নয়। আমরা যদি লাস্ট ইয়ার যদি একটুখানি প্লেয়িং যে পয়েন্ট টেবিল নিয়ে কথা বলি আইএসএল এর, প্রথমে মোহনবাগান সুপার জায়ান্টস শুরু মানে শেষ করেছে, তারা কিন্তু একসাথে জোড়া striker Jamie Maclaren, Jason Cummings, ডিমিকে ঘুরিয়ে ফিরিয়ে খেলাতো, তারা জোড়া স্ট্রাইকার ব্যবহার করতো। দু নম্বরে গোয়া শুরু করেছে, তারা কিন্তু আরমান্দো সাদেকু, ইকারকে একসাথে শুরু করতো, তারাও কিন্তু জোড়া স্ট্রাইকার নিয়ে যেত। নাম্বার তিনে শেষ করেছে বেঙ্গালুরু, বেঙ্গালুরুও কিন্তু জোড়া স্ট্রাইকার, এমনকি তারা তিনজনকেও একসাথে ব্যবহার করতো। তারা একদিকে রায়ান উইলিয়ামস, মাঝখানে এডগার ম্যান্ডিচ, কোনো সময় সুনীল ছেত্রীকে, মানে দুজন তিনজন স্ট্রাইকারকে ব্যবহার করতো। তারপরে যদি আমরা নর্থ ইস্টের নিয়ে কথা বলি, আলাদিন সে তো একাই কামাল করে দিত। তার সাথে কোনো সময় আমরা দেখেছি গুলিয়ারমোকে খেলতে, কোনো সময় নেস্টরকে খেলতে। তো একসাথে জোড়া স্ট্রাইকার যে দলগুলো খেলিয়েছে, এমনকি জামশেদপুর সিভেরিও এবং জর্ডান মারেকে খেলিয়েছে, সেই দলগুলো কিন্তু পয়েন্ট টেবিলের উপরের দিকে শেষ করেছে এবং তারা অনেক বেশি গোল করেছে। কিন্তু ইস্টবেঙ্গলের মতন দল বা আরও যে সমস্ত দল যারা সিঙ্গেল স্ট্রাইকার নিয়ে খেলেছে, তারা কিন্তু সাফার করেছে, তারা অনেকটা পয়েন্ট টেবিলের নিচের দিকে শেষ করেছে। তো ইস্টবেঙ্গলের উচিত অন্তত একজন ইন্ডিয়ান স্ট্রাইকার এবং একজন বিদেশি স্ট্রাইকার, প্রয়োজনে দুজন বিদেশি স্ট্রাইকারকে একসাথে খেলানো বা কনর শিল্ডের মতন একজন প্লেয়ার যে নাম্বার নাইন নাম্বার টেনে খেলতে পারে সেরকম একজন প্লে মেকারকে খেলানো, তাহলেই কিন্তু ইস্টবেঙ্গলের জন্য আমার মনে হয় আগামী সিজনটা অনেক ভালো যাবে। এবং ইস্টবেঙ্গলের খামতির জায়গায় রাইট ব্যাক, এছাড়া রাইট মিডফিল্ডার, রাইট উইঙ্গার এই জায়গাতে অভাব রয়েছে এবং প্লে মেকারের অভাব রয়েছে। এগুলো যদি east bengal ঠিকঠাক নিয়ে নিতে পারে তো আগামী সিজনে দল গঠন যথেষ্ট ভালো হয়েছে বলে আমার মনে হচ্ছে। তোমরা তোমাদের মতামত জানিও যে এই দলটাকে দেখে তোমাদের কতটা ভালো লাগছে, কোন কোন জায়গায় প্লেয়ারের দরকার রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।